রিমার্ক হারল্যান্ড। আজ যখন আমি দেশে, শুধুমাত্র যে আমাদের দেশের গণ্ডির মধ্যেই তাই, ব্যাপারটা কিন্তু তাই নয়। আজ যখন আমি দেশের বাইরেও যাই, আজ যখন আমার কোনো কোস্টার, কোনো ফিমেল কোস্টার, কোনো ফিমেল সুপারস্টার আমাকে ফোন করে বলে বা আমাকে সামনাসামনি বলে যে এই তোমার হারল্যান্ডের অ্যাড কবে করবো, এই তোমার লিলির বিউটি সোপে আমাকে নেবে না, সো আমি কিন্তু তখন আমার কাছে তখন খুব ভালো লাগে, মনে হয়েছে ইয়েস, ভালোবাসা তো দেশের গন্ডি পেরিয়ে দেশের বাইরেও পৌঁছে গেছে। আমার খুব মানে গর্বিত হই আমি তখন। আজ যখন আমি সোশ্যাল মিডিয়াতে দেখি একটা স্লোগান চলে, we love Harlan, we love Harlan. দেশের বাইরে যখন এই যে আপনাদের পছন্দের মানুষগুলো যায় হারল্যান্ড স্টোর ওপেন করতে, তখন যে যে বলে যে we love Harlan, স্টুডেন্টরা বলছে, সাধারণ মানুষ বলছে, এবং সেটা কিন্তু ভালোবাসা থেকে বলছে, কেউ তাদের শিখিয়েও দেয়নি। Because তারাও বুঝতে পেরেছে যে ইয়েস, এটা আমার, এটা আমাদের, এটা আমাদের গর্বের একটা নাম হতে যাচ্ছে, এটা আমাদের একটা গর্বের নাম যেটা আমি দেশ বিদেশে বলতে পারবো, প্রাউড করে বলতে পারবো। যেমন করে ওয়ালটনের কথা বলতে পারে, দেখো ভাই আমাদের দেশেও ইলেকট্রনিক্সের কত বড় কোম্পানি হয়ে গেছে ওয়ালটন, তেমন করেই কিন্তু রিমার্কও ভালোবাসার বিরাট বড় একটা জায়গা দখল করে নিয়েছে, দখল করে যাচ্ছে। এবং রিমার্ক শুধু দেশের মধ্যে নয়, দেশের বাইরেও কিন্তু রিমার্কের পুরো বিশ্বব্যাপী যে পরিধিটা তৈরি হয়েছে, এই সামনে আমার যারা বসে আছেন রিমার্ক পরিবারের সবাই, আমরা সকলেই ব্যাপারগুলো জানি। আসলে রিমার্ক কিন্তু একটা মানে শুধুমাত্র আমি তখনও বলেছিলাম, আজকেও বলছি।